নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। সুপ্রভাত, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব পুঁই শাক দিয়ে একটা সবজি। তার জন্য এই যে জমি থেকে টাটকা পুঁই শাক তুলে নিয়ে আসলাম। দেখুন অল্প অল্প মিটুলি ধরে গেছে পুঁই শাকে। এই পুঁই শাক দিয়ে আর এই যে সবজি কেটে নিয়েছি, কুমড়ো, বেগুন, আলু, শিম, এইসব দিয়ে একটা তরকারি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন আগে পুঁই শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে রান্না করতে করতে সব দেখিয়ে দেবো। এই যে পুঁইমিটুলি সমেত শাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে সবজিগুলো সমস্ত ধুয়ে পুরো রেডি হয়ে গেছে। এবার চলুন রান্নাটা শুরু করি। পুঁই শাকগুলোতে যেহেতু মিটুলি এসে গেছে, ওই জন্য একটু শক্ত হয়ে গেছে গাছগুলো। এগুলো নর্মাল কড়াতে রান্না করলে খুব সুন্দর সফট হবে না, এই জন্য আমি একটা প্রেশার কুকার ব্যবহার করছি। আমি গ্যাস ধরিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। চলুন পুঁই শাকটা একটু সিদ্ধ করে নেব। আমি সিদ্ধ করার জন্য সামান্য একটু তেল প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে সামান্য তেল দিয়ে আমি পুঁই শাকগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এতে কিছুটা নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে প্রেশার মুখটা আটকে তারপরে ফেরত এসে রান্না করে আপনাদের দেখাবো। প্রেশার কুকারটাকে নামিয়ে রেখেছি দুটো সিটি দিয়ে। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি। চলুন বাকি সবজিগুলো আমি বসিয়ে দিই রান্না। আমি প্রথমে কড়ায় তেল দিয়ে দিলাম। এটা লোহার কড়া ব্যবহার করছি, সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে সামান্য বড়ি ভেজে নিচ্ছি। একদম অল্প আছে, আমি বড়িগুলো ভেজে নিলাম। বড়ি আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি ফোড়নটা দিয়ে নেব। প্রথমে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ফোড়ন। এটা হচ্ছে 5 ফোড়ন, সব রকম মশলা মিশিয়ে বানিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু।
দিয়ে দিচ্ছি শিম, তারপরে দিয়ে দিলাম কুমড়ো, এবার দিয়ে দিচ্ছি বেগুন। পুঁই শাক রান্নায় যে যে সবজিগুলো আমি কেটে নিয়েছিলাম, এবার এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আমি দিয়ে দিচ্ছি একটু নুন, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। মশলা দিয়ে আমার সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে 2-1 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে দেব। তারপরে ফেরত এসে পুঁই শাকটা ঢাকা খুলে বের করে আপনাদের দেখাবো। 2-1 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে এবার চলুন ঢাকনাটা খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সবজিগুলো সিদ্ধ হয়েছে। এদিকে আমার প্রেশার কুকারে শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার চলুন ঢাকাটা খুলে এটাকে নামিয়ে নিই। দুটো সিটি দেওয়ার পরে আমার শাকটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এই যে সামান্য জল বেরিয়েছে, এই জলটা আমি রান্নার কাজে ব্যবহার করব। এবার এই ভেজে রাখা সবজিগুলোর মধ্যে আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটার মধ্যে সবজি, মশলা, পুঁই শাক সব কিছু দেয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এই ভেজে রাখা বড়ি, আর দিয়ে দিচ্ছি এই সিদ্ধ করা পুঁই শাকের জলটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি। সব কিছু দেয়া হয়ে গেছে। এবার আমি আরও 2-1 মিনিট ঢেকে এটাকে রান্না করতে দেবো। চলুন ঢাকাটা দিয়ে দিই, ফেরত এসে আবার আপনাদের দেখাবো। বড়ি চিনি দেওয়ার পরে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার চলুন ঢাকাটা খুলে দেখি কতটা হয়েছে। একদম অল্প আঁচে রান্না হচ্ছে পুঁই শাক।
বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে। সমস্ত সবজিগুলো আমার সিদ্ধ হয়ে পুঁই শাক রান্না হয়ে গেল। আমি এবার গ্যাসটাকে অফ করে আবার একটু ঢাকা দিয়ে 2 মিনিট পরে ফেরত এসে আপনাদের নাবিয়ে দেখাচ্ছি। 4-5 রকম সবজি আর বড়ি দিয়ে পুঁই শাক রান্না করলাম। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে Like, share করবেন, subscribe করবেন, যাতে আমি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।